আমার নবী নাকি সাংবাদিক ছিলেন। আবার কিছুক্ষণ কয় এক মার্কায় ভোট দিলে নাকি আঠারো কোটি মানুষের নামাজ কায়েম হওয়ার সওয়াব পেয়ে যাবে। কিছুক্ষণ ভারতীয় এক উলঙ্গ নায়িকার প্রশংসা করে, আবার কিছুক্ষণ কয় কলব নাকি মাথার তালুর উপরে, আবার কিছুক্ষণ নিজের বর্ণনা দিতে গিয়ে কয় আমারে ধরেছে, সবগুলা খুলে চেক করতেছে, আমার তো সব জিনিস ছোট। এই ধরনের ফাহশা কথা, অবান্তর কথা, নবীর শানে বেয়াদবিমূলক কথা যাদের মুখ দিয়ে বের হয়, এই মানুষকে আপনি সুস্থ কিভাবে বলবেন? উনি তো একজন অসুস্থ মানুষ, উনি নিজেও বলেছে, উনি নিজেও বলেছে উনি জেল কেটে আসার পর উনি স্বাভাবিক না। তো যে মানুষটা স্বাভাবিক না, আমার বোধগম্য হয় না এই মানুষকে মাহফিলের স্টেজে বসতে দেয় কে, আবার এই মানুষটাকে নমিনেশন দিয়ে আবার প্রতিনিধি ঘোষণা কারা করে, সেটা আমার চিন্তার বিষয়। এই সমস্ত মস্তিষ্ক নষ্টওয়ালা মানুষ যদি আপনার জনপ্রতিনিধি হয়, এবার চিন্তা করেন এলাকার অবস্থা কি হবে। আবার আসি বলে আমারে প্রধানে বলেছে, দলের প্রধান একটু সামলিয়ে কথা বলার জন্য, নিজেকে সামলানোর জন্য বেফাস মন্তব্য করা যাবে না। সে নিজে নিজে স্বীকার করতেছে এতদিন যা করেছে সব বেফাস মন্তব্য। এবার চিন্তা করেন, আসলে একটা কথা মনে রাখবেন, যখন রসুলে করিমের শানে বিয়াদবি করতে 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 যুগের আবুল হেকম ছিল, নবীর শানে বিয়াদবি করতে করতে আবু জাহেল হয়ে গেছে। সে আগে আবু জাহেল ছিল না, আবুল হেকম হিসাবেই ছিল। জগৎ তাকে জ্ঞানীদের বাবা হিসাবে চিনত। মুস্তাফা শানে যখন বেয়াদবি শুরু হয়েছে, তাকে গোটা জগৎ আবু জাহেল নামে চিনে। ঠিক তদরূপ তারা যত বড় মুফাসসির হোক, যখন আমার নবীর শানে বেয়াদবি শুরু হয়ে গেছে, জগৎ তাদেরকে পাগল হিসাবে চিনতেছে, পাগল হিসাবে। একটা কথা মনে রাখবেন, মানুষের চেহারা অনেক কিছু বলে দেয়। জি বলেন না? আমাদের মুরব্বীরা আমাদেরকে বলতেন, বাবা আমরা চেহারা দেখলে চিনি। কথা বলেন, মা চেহারার মধ্যে কি সব আছে? বলে না, চেহারার মধ্যে একটা ছাপ থাকে, ছাপ। চেহারার ছাপের কারণে আমরা চেহারা দেখলে চিনি। আমাদের মুরব্বীরা আমাদেরকে বলতেন, আজকে যারা নবীর শানে বিয়াদবি করছে, এ সমস্ত কথা যাদেরকে বলছে, একবার তাদের চেহারাটা দেখেন, একবার চেহারা দেখেন, আপনার বুঝে আসবে। আর যারা নবীর তারিফ করছে, প্রশংসা করছে, কালো কুচকুচে হতে পারে, তাদের চেহারার দিকে তাকান, দিলের মধ্যে একটা প্রশান্তি জাগবে। আর এদের চেহারার দিকে তাকান, চোখ আর মুখ দেখে মনে হয় কিছুক্ষণ আগে খাইয়ে তারপরে স্টেজে উঠছে। খাইছে তো খাইছে, ডেট ছাড়া খাইছে। এটাই তো সত্য। নবীর শানে যারা বেয়াদবি করেছে, যুগে যুগে জাতি তাদের মুখোশ দেখবে একদিন না একদিন ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক না? আমাদের মাথার উপরে বিশাল এক আসমান আমরা দেখতেছি, দেখা যায় না আসমান? সামায়ে দুনিয়া যাকে বলে, দুনিয়ার আসমান যেটা আমরা সবাই দেখতেছি ওই আসমান।
এই আসমানের বিশালতা কদ্দূর, পরিসংখ্যা, পরিমাপ, পরিমাণ এখনো বিজ্ঞান আমাদেরকে আবিষ্কার করে দিতে পারে নাই। স্যাটেলাইটের দুনিয়া হয়েছে, গোটা পৃথিবীর তথ্য প্রযুক্তিতে ডেভেলপ করেছে, এরপরও এই আসমানের পরিধি কদ্দূর আজ পর্যন্ত কেউ আমাদেরকে দেখাইতে পারে নাই। কথা বলেন ঠিক না? আমরাও মাঝে মাঝে ভাবি, এত বিশাল আসমান, এত বিশাল পরিধি, জানি না শুরু কোথায় শেষ কোথায়। কথা বলেন ঠিক না? আমরাও অবাক হই। অবাক হওয়ার পেছনে কারণ আমরা আমাদেরকে চিনি নাই। এজন্য আসমানের বিশালতা আমাদেরকে অবাক করতেছে, আসমানের এই পরিধি আমাদেরকে চিন্তিত করেছে আমরা আমাদেরকে না চেনার কারণে। কারণ আমরা নিজেকে নিয়ে ভাবি না, আরেকজনকে নিয়ে মসরুফ থাকি। আরেকজনের বিষয়ে আমরা বেশি ভাবি, নিজেকে নিয়ে ভাবার টাইম আমাদের নাই। কথা বলেন ঠিক না? চা খেতে গেলে, রোড রাস্তায় হাঁটতে গেলে, বাজারে গেলে, ঘরে বসলে, খাবার খেতে বসলে, উঠতে গেলে, বসতে গেলে, চলতে গেলে, দুইজন একসাথেই হলেই আমাদের আরেকজনকে নিয়ে চিন্তা। কি বলেন না? আমি কি ভুল বললাম? এই এই কি করছে, ওই কি করছে, এই কি করলো, ওই কি করলো, শুধু এই ওইয়ের মধ্যে আমাদের দিন শেষ, আমাদের হায়াত এই ওইয়ের মধ্যে শেষ। এ পর্যন্ত একবারও নিজেকে নিয়ে চিন্তা করি নাই। সেজন্য আসমানের বিশালতা আমাদেরকে চিন্তিত করেছে, আসমানের বিশালতা আমাদেরকে অবাক করেছে, আসমানের বিশালতা আমাদেরকে তাজ্জুব করেছে, আসমানের বিশালতা আমাদেরকে থামিয়ে দিয়েছে। যদি নিজেকে নিয়ে চিন্তা করতাম তাহলে আসমানের বিশালতা দেখে কোনোদিন থমকে যেতাম না, আশ্চর্য হতাম না। কারণ কি জানেন, ওই আসমানের বিশালতার চাইতে আমাদের তকদিরের বিশালতা কোটি গুণ বেশি। কারণ কি? এটাই সেই তকদির যেই তকদির আল্লাহ আমাদেরকে আখিরি নবীর উম্মত বানিয়ে দুনিয়ায় পাঠিয়েছেন। এটাই সেই তকদির যেই তকদির আল্লাহ আমাদেরকে আখিরি নবীর উম্মত বানিয়েছেন। এত বড় নবীর উম্মত আল্লাহ আমাদেরকে বানিয়েছেন। যদি চিন্তা করেন, এত বড় এত বড় নবীর উম্মত না পৃথিবীতে আগে এসেছে, না আগামী তার কোনো নবী আসবে, কোনো উম্মত আসবে। এত বড় নবীর উম্মত আল্লাহ আমাদেরকে বানিয়েছেন। যে নবীর দুনিয়া আসা থেকে দুনিয়া থেকে যাওয়া এমনটা না, শুধু যেই নবীর প্রতিটা সেকেন্ড, প্রতিটা ওয়াক্ত, প্রতিটা মিনিট একটাই কথা ছিল, রব্বি হাবলি। কথা বলেন ঠিক না? যে নবী হামেশাই আমাদেরকে নিয়ে চিন্তায় করেছে। পৃথিবীতে পয়গম্বর অনেকে ছিল, আদম আলাইহিস সালাম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত অনেক পয়গম্বরের জামানা বিদায় হয়েছে, কিন্তু আমার নবীর মতো উম্মতের এত মায়ার নবী পৃথিবীতে আর আগে আসে নাই। যে নবী দুনিয়ায় এসেছে শুধু উম্মতের কথা বলে বলে।
জানি না আমার কথাগুলো আপনাদের দিলে কদ্দূর যাবে, এটাই সত্য। আমার নবীর হায়াত গোটা জিন্দিগি কেটেছে, তেষট্টি বছর হায়াতে তৈয়বার মধ্যে শুধু একটাই শব্দ ছিল, উম্মতি উম্মতি উম্মতি। এজন্য আল্লাহ কোরআনে বলছেন, ও আমার বান্দারা, এমন এক নবী তোদেরকে দিয়েছি, আজিজুন আজিজুন আলাইহি মা আনিতুম হারিসুন আলাইকুম, যেই নবী তোমাদের কষ্ট সহ্য করে না, উম্মতের কষ্ট যেই নবীর সহ্য হয় না, যেই নবী হামেশায় উম্মতের জন্য ব্যাকুল। কে বলছেন? আল্লাহ বলছেন। আল্লাহ বলছেন এত বড় আজিজুন আলাইহি মা আনিতুম হারিসুন আলাইকুম, এত বড় পয়গম্বর, এত বড় নবী যিনি হামেশায় উম্মতের কষ্টকে সহ্য করতে পারে না, উম্মতের জন্য ব্যাকুল হয়ে তাকে ব্যাকুল, উনি হচ্ছেন আমার মাহবুব নবী। হ্যাঁ, দুনিয়াতে এমনও নবী গিয়েছে নয়শো বছর দাওয়াত দিয়েছে জমিনে, নয় শত বছর, কয়শো বছর? নয়শো বছর দাওয়াত দিয়েছে, এক দুই বছর না, নয়শো বছর আল্লাহর ওয়াহদানিয়তের দাওয়াত দিয়েছে, রিসালাতের দাওয়াত দিয়েছে, দ্বীনের দাওয়াত দিয়েছে, ঈমানের দাওয়াত দিয়েছে। নয়শো বছর দাওয়াত দিয়েছে, মাত্র আশি জন উম্মত। আল্লাহ সহ্য করে নাই, হাত তুলে দিয়েছে, মাওলা এই জালেম কম নিয়ে আর হবে না, নয়শো বছর কাটিয়েছি তাদের জন্যে, আশি জন ঈমান এনেছে, আল্লাহ ধ্বংস করে দাও, আল্লাহ ধ্বংস করে দাও। নবী দোয়া করেছে, নবী হাত তুলেছে, এমন নবী যিনি ছিলেন পৃথিবীর প্রথম রসুল, এমন নবী যার উপাধি ছিল সানিয়ে আদম, যার নাম নূহ নজিউল্লাহ আলাইহিস সালাম, নয়শো বছর দাওয়াত দিয়েছে, আশি জন উম্মত হয়েছে, আর না পেরে আল্লাহর দরবারে হাত তুলে দিয়েছে, আল্লাহ প্লাবন দিয়েছে, গোটা দুনিয়া ধ্বংস করে দিয়েছে। কিস্তির উপর নূহ আলাইহিস সালাম ছিলেন, যারা আশ্রয় নিয়েছে তারাই বেঁচে ছিল, বাকিরা সব ধ্বংস হয়ে গেছে। ওই কিস্তি থেকে আবার দুনিয়া শুরু হয়েছে। এই জন্য ওনাকে দ্বিতীয় আদম বলা হয়, সানিয়া আদম বলা হয়। যদি পাহাড়ের কিনারে গিয়ে চল্লিশ দিন পরে কিস্তি লঙ্গর লাগিয়েছে, গোটা দুনিয়া ধ্বংস করে দিয়েছে। একমাত্র নূহ আলাইহিস সালাম আশি জন উম্মত হওয়ার কারণে সহ্য না করে হাত তুলে দিয়েছে। তিনি ছিলেন নূহ নজিউল্লাহ। আর আমি যার কথা বলছি উনি হাবিবুল্লাহ, যেই নবীকে ওই তায়েফের ময়দানে পাথর মেরেছে, পাথর চিকন চিকন পাথর শরীরে আটকে গেছে, শরীরের ভেতরে ঢুকে গেছে, পাথর যদি তুলতে যেত হুলকি দিয়ে রক্ত বের হতো। ওই নবী রাস্তা দিয়ে হাঁটছে, কাঁটা বিছিয়ে দিয়েছে, ওই কাঁটা নবীর কদম মুবারকে লাগতো, আর নবীর কদম মুবারক থেকে রক্ত মুবারক বের হয়ে যেত।
ওই নবী জমিনের উপরে পা দিয়ে হাঁটছে। ওই তায়েফবাসীরা বিরাট পাথর নিয়ে নবীর কদমে মেরেছে, একটা কদম মুবারক থেতলায় গেছে, ইনজুরি হয়ে গেছে, নবীর রক্তাক্ত হয়ে গেছে কদম মুবারক। ওই কদমটা বটে নিয়ে এক কদমের উপরে দাঁড়িয়ে আছে, ওই কদমের উপরেও আবার আঘাত করেছে, ওই কদমটাও রক্তাক্ত হয়েছে। নবী দুইটা কদম বটে নিয়ে হাঁটু দিয়ে জমিনে বসে গেছে, হাঁটু দিয়ে জমিনে বসে গেছে। তায়েফবাসী এত বড় জালেম ছিল, নবীর গর্দনার ধরে, কলার ধরে, জামা ধরে একবার উপরে তুলে আবার জমিনের মধ্যে ফেলে। মালিকের সহ্য হয় না, জিবরিল দৌড় দিয়ে এসেছে, ইয়া রাসূলুল্লাহ হুকুম দেন না, ইশারা করেন না, দুই পাহাড় দিয়ে এক চাবে গোটা এই তায়েফবাসীকে ধ্বংস করে দেব। আমার নবী হাত তুলে দিলেন, রব্বি গফির লিকাউমি, আল্লাহ আমার কওম বুঝে না তাদেরকে মাফ করে দাও, আল্লাহ আমাকে চেনে না তাদেরকে মাফ করে দাও। এত কষ্ট সহ্য করার পরেও যেই নবী উম্মতের জন্য দোয়া করেছে, এত বড় নবীর উম্মত আল্লাহ আমাদেরকে বানিয়েছেন। এত বড় নবীর উম্মত আল্লাহ আমাদেরকে। আমি তো সব সময় বলি, একটা কথার উপর জিন্দেগি কুরবান করেন, জীবনে কোনোদিন গুনাহ করতে পারবেন না। শুধু একটা কথার উপর জিন্দেগি কুরবান। আমরা আখিরি নবীর উম্মত, আমরা আখিরি নবীর উম্মত, এই কথার উপর জিন্দেগি কুরবান করেন। কারণ গোটা কায়নাত একত্রিত করলেও আপনি আখিরি নবীর উম্মত হওয়ার মতো যোগ্যতা রাখেন না। আমাদের ভেতরে কোনো কোয়ালিটি নাই। যেখানে মুসা কালিমুল্লাহ আলাইহিস সালামের মতো পয়গম্বর দোয়া করেছে আমার নবীর উম্মত হওয়ার জন্য, আপনি আমার হাইসিয়ত কি? আপনার আমার কোনো হাইসিয়ত নাই। মুসা কালিমুল্লাহ কত বড় পয়গম্বর ছিলেন আপনি চিন্তা করেন, কত বড় পয়গম্বর। বড় বড় চারজন রসুলের একজন ছিলেন, বড় বড় চারটা কিতাবের একটা কিতাব আল্লাহ যাকে দান করেছেন। আল্লাহ পাক ইনাকে লাঠি, ওনার হাতে লাঠি ছিলেন, ইদরিব বিআসাকা, ওই লাঠি দিয়ে আঘাত যদি পাথরের উপরে হতো ঝর্ণা বের হতো, ঝর্ণা। ওই লাঠি দিয়ে যদি নদীর উপরে আঘাত হতো ব্রিজ হয়ে যেত। ওই লাঠি দিয়ে যদি মাটির উপরে আঘাত হতো নহর জারি হয়ে যেত। ওই লাঠি যদি নিক্ষেপ নিক্ষিপ্ত করা হতো সাপ হয়ে যেত। এত বড় মুজিজা সম্পন্ন নবী ছিলেন মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম। কত বড় পয়গম্বর। আইডি কার্ড ছিল কালিমুল্লাহর আইডি কার্ড, যিনি জমিনে দাঁড়িয়ে মালিকের সাথে কথা বলেছেন। আমাদের ফোনের হয়তো দূরত্ব ওই ডোনাল্ড ট্রাম্প পর্যন্ত, বোঝার জন্য বলছি, কারণ ওর দূর হইলেও আমার কিছু আসে না, না হইলেও যায় না। কারণ যার ভেতরে এই মান নাই সে পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ হইলেও তারে গুনার টাইম আমাদের নাই।
আমি বোঝানোর জন্য বলছি, উদাহরণ দিচ্ছি না, কারণ এমন এক মালিকের কথা বলছি যা শানে কোনো উদাহরণ খাটে না, কোনো মিসাল যায় না। কিভাবে উদাহরণ দেবেন? কুল হুয়াল্লাহুল আহাদ আল্লাহুস সামাদ। তিনি এমন মালিক যার দ্বিতীয় নাই, তিনি এমন মালিক যিনি কারো মুখাপেক্ষী নয়, গোটা পৃথিবী তার মুখাপেক্ষী। কথা বলেন ঠিক না? সেই মালিক যাকে মুসা কালিমুল্লাহ কল দিতেন আর আমার লা ইলাহা ইল্লাল্লাহ রিসিভ করে কথা বলতেন। এত বড় পয়গম্বর জমিনে দাঁড়িয়ে কল দিলে মালিক রিসিভ করে, চিন্তা করেন আল্লাহ। তো মুসা কালিমুল্লাহ একদিন জিজ্ঞাসা করছে, আল্লাহ আমি তো আপনার আপনার সাথে কথা বলি, আপনি আমার সাথে কথা বলেন, আল্লাহ আমার চাইতে কাছে আপনার আর কেউ আছে? একটা কথা আমরা জানি, যার সাথে ফোনে কথা হয় সে কাছের মানুষ। কথা বলেন ঠিক না? এজন্য আমাদের যুবক ভাইরা ফোনটা আর কান থেকে রাখতেও চায় না, ওই যে কাছের মানুষ ধরেছে তো ধরেছে, চলতে এসে চলতে এসে রাখারাখি আর নাই। রাগ হয়ে গেছেন আপনারা? আমি জমানার দিকে খেয়াল রেখে কথা বলছি। কাছের মানুষ তার সাথে ফোনে কথা হয়, যার সাথে কথা হয় সে কাছের বলে কথা হয়, কিন্তু মনে রাখবেন যার সাথে দেখা হয় সে আরো বেশি কাছের। কথা বলেন ঠিক না? তো মুসা কালিমুল্লাহ তো কথা বলেছে, আমার নবী তো দেখা করেছে। বাস ইশারাই কাফি। আমার নবীর সাথে মাওলার দেখা হয়েছে, মুসা কালিমুল্লাহ তো কথা হয়েছে। কথা হইলে যে দেখা যায় এমনটা না, কথা তো না দেখেও হয়, আর দেখা হইলে বোঝা যায় কথা অবশ্যই হয়েছে। তো মুসা কালিমুল্লাহ জিজ্ঞাসা করছে, আল্লাহ আমার চাইতে কাছে আর কেউ আছে আপনার? আল্লাহ বলছে হ্যাঁ, আপনার চাইতে কাছে আছে। মুসা কালিমুল্লাহ মনে করেছেন কোন নবী হবে, পয়গম্বর হবে, রসুল হবে। আল্লাহ কোন নবী? বলে না নবী না তো। আল্লাহ মনে হয় রসুল হবে। বলে না রসুলও না। মুসা কালিমুল্লাহ বলে নবীও না রসুলও না, আমি তো রসুল, আমি নবী, তাহলে আমার বিপরীতে আপনার কাছে কেউ হলে তিনি নবী হবে, না হলে রসুল হবে। আল্লাহ বলে নবীও না রসুলও না। আল্লাহ কে? বলে তারা আখিরি নবীর উম্মত। মুসা কালিমুল্লাহ তো শক্ত হয়ে গেছে, মুসা কালিমুল্লাহ থমকে গেছে। আল্লাহ আখিরি নবীর উম্মত আমার চাইতে কাছে? বলে হ্যাঁ আপনার চাইতে কাছে। আল্লাহ কিভাবে? বলে তাদেরকে একটা মাস দেব, ওই মাসটা হবে রমজানুল মুবারক। সুমু নাহারাহা ওয়া কুমু লাইলাহা, দিনের বেলায় রোজা রাখবে, রাতের বেলায় ইবাদত বন্দি করবে। সাহারি থেকে ইফতার পর্যন্ত আঠারো ঘন্টা, সতেরো ঘন্টা, ষোলো ঘন্টা, পনেরো ঘন্টা না খেয়ে থাকবে আমি মাওলাকে খুশি করার জন্যে। পকেটে টাকা নাই বলে না খেয়ে থাকবে এমনটা না, সামর্থ্য আছে, চাইলে খাইতে পারে, কিন্তু খাবে না আমাকে সন্তুষ্ট করার জন্যে। সামনে খানা আছে, ক্ষুধাও আছে, চাইলে হাত বাড়াতে পারে, বাড়াবে না আমাকে খুশি করার জন্যে তৃষ্ণা আছে, সামনে শরবত আছে, চাইলে পান করতে পারে, করবে না। আমাকে খুশি করার জন্যে ইফতার পর্যন্ত বসে থাকবে, হরেক রকমের ইফতারি সেজে গুজে আছে, এরপরও হাত দেবে না, ওয়াক্তের অপেক্ষা করবে। ঠিক ইফতারের সময় ইফতারি সামনে নিয়ে আমার ওই আখিরি নবীর উম্মতগুলা যখন আমার দরবারে হাত তুলে দেবে, ও মুসা কালিমুল্লাহ, আপনি আমার সাথে কথা বলছেন, আমি আপনার সাথে কথা বলছি, মাঝখানে সত্তরটি পর্দা আছে, সত্তরটি পর্দার ওই পাশে আপনি, এই পাশে আমি, ওই পাশ থেকে আপনি বলেন, এই পাশ থেকে আমি বলি, কিন্তু আখিরি নবীর উম্মত যখন ইফতারি সামনে নিয়ে আমার দরবারে হাত তুলে দেবে, ও মুসা কালিমুল্লাহ, মাঝখানে একটা পর্দাও রাখবো না, আমি আল্লাহ তাদের কাছে চলে যাব। সুবহান।